আচ্ছা সাদিক ভাই, আমরা সাম্প্রতিক সময় শুনলাম যে আ ইন্টারনেট থেকে নাকি কি একটা দুর্ঘটনা ঘটছে। আসলে এটা বিষয়টা একটু বলবেন ক্লিয়ার?
হ্যাঁ ভাই, বিভিন্ন বড় বড় তথ্য আ বিভিন্ন নিউজে দেখতেছি যে প্রায় ষোলো বিলিয়ন তথ্য ইন্টারনেট থেকে লিক হয়ে গেছে। তো এর মধ্যে ফেসবুক আছে, অ্যাপল আছে, গুগল আছে। আ তো অনেক তথ্য, এটা বেশ মহামারী একটা ব্যাপার।
ও। আচ্ছা, এর থেকে আমাদের পরিত্রাণ পাওয়ার উপায় কি? আমরা আসলে কিভাবে এর থেকে মানে এ এর আসলে সমাধানটা কি আসলে?
তথ্য ফাঁস বলতে এখানে বিভিন্ন আমাদের আইডি এবং হচ্ছে ইমেইল এবং আমাদের পাসওয়ার্ড লিক করা বোঝায়। তো আমরা আসলে জানি না যে আমাদের অ্যাকাউন্ট সেই লিক করা তথ্যের মধ্যে আছে কিনা। তারপরেও আমরা সেই বিপদ থেকে বেঁচে থাকার জন্য আমাদের সেই আ পাসওয়ার্ড অথবা ইমেইল চেঞ্জ করা দরকার। তো ইমেইল চেঞ্জ করাটা খুব একটা সমস্যার কাজ, কারণ এইটা বিভিন্ন আইডির সাথে আ যুক্ত থাকে। তো সেক্ষেত্রে আমাদের উচিত যে আ পাসওয়ার্ডগুলো আসলে আমাদের চেঞ্জ করা এবং পাসওয়ার্ড চেঞ্জ করার ক্ষেত্রেও কয়েকটা জিনিস লক্ষ্য রাখতে হবে। যে এখানে upper case, lower case, number অথবা একটা পাসওয়ার্ডকে শক্তিশালী করার জন্য যে শর্তগুলো, সেই শর্ত মেনেই পাসওয়ার্ডটা চেঞ্জ করা দরকার। তো আই থিঙ্ক পাসওয়ার্ডটা চেঞ্জ করলে আমরা মোটামুটি একটা সুরক্ষা পেতে পারি এবং আরও একটা ব্যাপার হচ্ছে যেসব আইডিগুলোতে আ two factor authentication option on করা যায়, সেগুলো থেকে সেই অপশনটা অন করে দেয়া।
ও।
যেমন আ গুগল আ বা বিভিন্ন ধরনের নেটফ্লিক্স অ্যাকাউন্ট, এগুলোতে টু ফ্যাক্টর অথেন্টিকেশন অন করা যায়। তো এইটা অন করে দিলেও অ্যাকাউন্টটা হয়তো আমাদের মোটামুটি সুরক্ষিত থাকবে।
ও, তাহলে আমাদের সবারই উচিত আসলে এই বিষয়গুলো একটু ফলো করা এবং মেনে চলা।
হ্যাঁ, হ্যাঁ, তা তো অবশ্যই।
ওকে, ধন্যবাদ ভাই।
ঠিক আছে।